এই যে খুবই লং লাস্টিং এবং প্রিমিয়াম মানের একটি আতর, খুলে যদি দেখাই স্মেলটা খুবই সুন্দর। আর অনেক কিছু থাকছে, আপনারা ভিডিওটি যদি না দেখেন শেষ পর্যন্ত বুঝতে পারবেন না। আতরটির ঘ্রাণ ওয়াও, জাস্ট অসাম একটি স্মেল আছে এর মধ্যে। আর ঘ্রাণটা এমন না যে আপনি দিলেন আর আর কেউ ঘ্রাণ পেল না, আপনি একা একা পেলেন। এটি কিন্তু লং লাস্টিং থাকবে। আপনি যখন নামাজ পড়তে যাবেন, পাশের যে আপনার মুসল্লি ভাই থাকবে খুবই উপভোগ করবে এটা। এর পাশাপাশি আমরা খেয়াল করেছি যে বাচ্চাদের এই শীতের মৌসুমে কি হয়, ফ্লোরিং করে বসতে খুব কষ্ট হয় এবং ঠান্ডার সমস্যা হয়, যে কারণে আমরা এই প্যাকেজে কিন্তু যুক্ত করে দিয়েছি এই যে একটি গদি, খুবই সুন্দর আর সফট, 6 আউন্সের প্যাডিং করা। এটি কিন্তু ডাবল 6 আউন্স, যদি আপনি ডাবল হিসাব করেন 12 আউন্স হয়ে যায়। তো 12 আউন্সের এই যে প্যাডিং করা, এটা কিন্তু অনেকে জ্যাকেট।